নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. গ্রেফতারিটা কবে? বাংলার মানুষ ওয়ান সিঙ্গেল পয়েন্টে প্রশ্নটা করছে, গ্রেফতারিটা কবে? ইডি দিনের পর দিন সময় কিল করবেন, ইডি হঠাৎ বলবেন আমি তথ্য খুঁজে পেয়েছি। আমি নিজে সিবিআইয়ের একজন আইনজীবীর সঙ্গে কিছুদিন আগে কথা হচ্ছিল, ব্যক্তিগত একটি অনুষ্ঠানে আলাপ হয়েছিল এবং অনেকক্ষণ কথা হয়েছিল। আমি তাকে ঠিক এই প্রশ্নটা করেছিলাম যে হঠাৎ হঠাৎ এক বছর, দেড় বছর, দু বছর বাদে ইডি কিংবা সিবিআই ব্যাগ থেকে তথ্য খুঁজে পায় কিভাবে? তার উত্তরটা খুব স্পষ্ট ছিল, আমি তার নাম কোট করবো না, কিন্তু তার উত্তরটা স্পষ্ট ছিল। দেখুন, ফাইলবন্দি সমস্ত তথ্য থাকে, আমাদের ইশারা পেলে, নির্দেশ পেলে আমরা তখন ফাইল খুলি এবং সেই অনুযায়ী অ্যাক্ট করি। আচ্ছা বলুন তো, সুজিত বোসের বা অফিসে তল্লাশি চলছে, আমি দেখছিলাম সুজিত বোসের ছেলে তার বেঙ্গল ধাবা, সেখানে তল্লাশি চলছেন। সুজিত বোসের প্র্যাকটিক্যালি সর্বক্ষণের সঙ্গী নিতাই দত্ত, যিনি কাগজ বিক্রেতা ছিলেন, পরবর্তীকাল মুর্শিদাবাদের মানুষ ছিলেন, তারপর প্রভাব প্রতিপত্তি বিস্তার করেন এবং সুজিত বোস যখন মন্ত্রিত্বে পুরো চলে আসেন, যখন ভাইস চেয়ারম্যানের পদ ছাড়েন দক্ষিণ দমদম বিধানসভায়, তখন সেই জায়গায় নিজের সর্বক্ষণের সঙ্গী নিতাই দত্তকে বসিয়ে দেন এবং সেই নিতা নিতাই দত্তর যে গোডাউন, সেখানে পর্যন্ত তল্লাশি হয়েছে, যার লাস্ট রিপোর্ট দশটা জায়গায় একসঙ্গে তল্লাশি চলছে। দেখুন, মানুষ খুব ক্লান্ত। একটা স্পষ্ট কথা বলা থাক যে আজকে থেকে এই পুরো পুরসভা সংক্রান্ত দুর্নীতির যে তদন্ত আজ থেকে দু বছর আগে শুরু হয়েছিল। অয়নশীলের বাড়িতে যখন হানা দিয়েছিল, অয়নশীল সমস্ত অয়নশীলের বাড়ি থেকে ইডির সমস্ত ডকুমেন্ট, তথ্য প্রায় চোদ্দ ঘন্টা ইন্টারোগেশন করে তার কাছ থেকে সমস্ত তথ্য, দলিল, কাগজপত্র তুলে নিয়ে চলে গিয়েছিল। দু বছর ধরে এই ঘটনাটা আমরা শুনছি যে আজকে হবে, কাল, কালকে হবে, পরশু, পরশু হবে, তরশু। চোদ্দটা পুরসভা, চোদ্দটা পুরসভার রিক্রুটমেন্ট দুর্নীতি, প্রায় দু হাজারের কাছাকাছি রিক্রুটমেন্ট দুর্নীতি। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য একটা সঠিক কথা বলেছেন, আমি দেখছিলাম এবিপি আনন্দে তার ইন্টারভিউ, সেখানে তিনি বলছেন যে এরা যে চার লাখ টাকায় সুইপার, চার লাখ টাকায় গ্রুপ ডি স্টাফ, সাত লাখ টাকায় টাইপিস্ট যে পদগুলো বিক্রি করেছে, ধরুন কলকাতা থেকে বিক্রি করা হয়েছে মুর্শিদাবাদের বা মালদার বা বাঁকুড়ার, আবার বাঁকুড়ার লোককে টাকা দিয়ে বড়নগরে বা পানিহাটিতে বা খড়দায় বা টিটাগড়ে রিক্রুটমেন্ট করেছে। এই ছিল মোডাস অপারেন্ডি। এবার এই এই নিয়োগ দুর্নীতিতে যখন আলটিমেটলি সিবিআই তদন্তের রায় দেওয়া দেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, এবং সেই সেই সময়টা, সেই দিনটার কথা আমার পার্টিকুলারলি মনে আছে, আচমকা সিবিআই গিয়ে বলল যে আমরা চাকরি দুর্নীতি সংক্রান্ত ব্যাপারে অয়নশীলের বাড়িতে রেড করতে গিয়ে আমার আমরা এমন কিছু তথ্য পেয়েছি যেখানে দেখা যাচ্ছে যে পুরসভা রিক্রুটমেন্টও দুর্নীতি হয়েছে, আপনি এ ব্যাপারে সিবিআই তদন্তের রায় দিন। এই কথাটা বলার জন্য গিয়েছিলেন দুপুর বারোটা নাগাদ, সতেরো নম্বর ঘর। এবং সেখানে যখন এই আবেদনটা সিবিআইয়ের তরফ থেকে করা হয়, মানে যে আমরা আমরা এই ব্যাপারে একটু দ্রুত শুনানি চাইছি, তখন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি বলেছিলেন যে আপনারা পূর্ণাঙ্গ আবেদন করুন, তখন আমরা একটা শুনানি করব। তখন সিবিআইয়ের আইনজীবী বলেছেন খুব দেরি হয়ে যাবে, খুব দ্রুত শুনানিটা দরকার, তা নাহলে কিন্তু অনেক নথি হাতছাড়া হয়ে যাবে, অনেক তথ্য হাতছাড়া হয়ে যাবে। তো স্বাভাবিকভাবে দুপুর দুটোর সময় জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি টাইম দিয়েছিলেন এবং সেখানে সমস্তটা শুনেছিলেন সিবিআইয়ের বক্তব্য যে অয়নশীলের বাড়িতে চাকরি দুর্নীতি সংক্রান্ত, শিক্ষার চাকরি দুর্নীতি, কুন্তল ঘোষের ভাইপোর কালীঘাটের কাকুর সোর্সে যে চাকরিগুলো তিনি দিয়েছিলেন, তো সেই সংক্রান্ত তথ্য নথি রেড করতে গিয়ে খুঁজে পেতে গিয়ে সেখানে কিন্তু আমরা নতুন একটা অ্যাভিনিউ পেয়েছি, সেটা হচ্ছে পুরসভা সংক্রান্ত। এবার এই পুরসভা সংক্রান্ত যা পেয়েছি তাতে কিন্তু এনাফ এভিডেন্স সাফিসিয়েন্ট রয়েছে, যেখানে দাঁড়িয়ে এই পুরসভাগুলোর চাকরি বিক্রি হয়েছে, আমরা নির্দিষ্টভাবে তথ্য পেয়েছি। জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি আর কালক্ষেপ করেননি, সঙ্গে সঙ্গে সেটাতে রায় দিয়েছেন যে সিবিআই তদন্ত হোক। সেটা অবশ্য পরবর্তীকালে ডিভিশন বেঞ্চে সম্ভবত চ্যালেঞ্জ হয়েছে, সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হয়েছে, কিন্তু সিবিআই তদন্তটা থেকে যায় এবং অয়নশীল জেল খাটতে শুরু করেন এবং সমস্ত নথি সিবিআই ইডির হাতে আছে। চোদ্দোটা পুরসভায় প্রায় দু হাজার চাকরি বিক্রির সমস্ত নথি আছে। এবার এটা তো গেল সেই সময়কার ঘটনা, এবং শুধু চোদ্দোটা পুরসভা না, পশ্চিমবঙ্গে যে একশোর ওপর পুরসভা আছে, একশো পনেরো ষোলো সতেরোর কাছাকাছি পুরসভা আছে, প্রায় প্রত্যেক পুরসভাতেই চাকরি এরা বিক্রি করেছে। এই অয়নশীলের কাছ থেকে চোদ্দোটা পুরসভার নথি পাওয়া গেছে। ফলত স্বাভাবিকভাবে সেই সংক্রান্ত তদন্ত চলছিল। এবার প্রশ্নটা হলো, দু বছর বাদে কি এমন ঘটলো যে আচমকা সুজিত বোসের অফিস, নিতাই দত্তর গোডাউন, সুজিত বোসের ছেলের রেস্টুরেন্ট, ধাবা, সেইগুলোতে রেড করতে হলো? আমার এইটা এই প্রশ্নটা ভাবিয়েছে। আচ্ছা বলুন তো, জন যিনি অপরাধ করেন বা যিনি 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 করাপশন করেন, তিনি কখনো যখন এইসব ঘটনা ঘটছে তারপর কোনো নথি তার অফিসে রাখবেন, কোনো নথি তার গোডাউনে রাখবেন, কোনো নথি তার রেস্টুরেন্টে রাখবেন, ধাবাতে রাখবেন? রাখবেন? তিনি তো নথি সরাবেন, এটা তো স্বাভাবিক। যেন করাপ্টেড পার্সন যখন কোন তার করাপশনের বিরুদ্ধে তার বিরুদ্ধে অভিযোগ ওঠে এবং প্রাইমারি ইন্টারোগেশন সব হওয়া কমপ্লিট হয়, তারপরে তো আবার রেড হতে পারে, জেনেই তো স্বাভাবিকভাবে সমস্ত নথি সরিয়ে দেবেন। সুজিত বোস কি নথি রেখে দেবেন নাকি তার অফিসে রেখে দেবেন, তার ছেলের রেস্টুরেন্টে রেখে দেবেন? বা নিতাই দত্ত, দক্ষিণ দমদম পুরসভার যিনি ভাইস চেয়ারম্যান হয়েছিলেন, সুজিত বোস ভাইস চেয়ারম্যান পদ ছেড়ে দেওয়ার পর তার গোডাউনে নথি রেখে দেবেন? আমি বলছি হচ্ছেটা কি? বাংলার মানুষের মানে মানুষ এটা ইডির কাছ থেকে জানতে চায়, ইডির আধিকারিকদের কাছ থেকে জানতে চায় যে আপনি কবে গ্রেফতার করবেন। তার কারণ সুজিত বোস নামটার সঙ্গে অনেক কিছু জড়িয়ে আছে। দমকলে চাকরি, বারবার এই অভিযোগ আমরা পেয়েছি, দমকলে অজস্র চাকরি হচ্ছে, তারা গিয়ে বলেন দমকলে ঢুকে বলেন আমরা দাদার লোক। এটার কিন্তু তদন্ত এখনো পর্যন্ত হয়নি এবং তার নথি খুঁজে পেয়েছি কিনা ইডি সিবিআই আমরা কেউ জানি না। অথচ দমকলে প্রচুর অবৈধ রিক্রুটমেন্ট হয়েছে। একটা সংস্থার কথা বলছি, ওয়েবেল। ওয়েবেলে কন্ট্রাকচুয়াল লোক ঢোকানো, কে ঢুকিয়েছে, কিভাবে ঢুকিয়েছে? সুদীপ সুজিত বোস ওখানে ইউনিয়নের পান্ডা, তদন্ত হবে কোনোদিন? সরকার পরিবর্তন হলে এই তদন্তগুলো কিন্তু হবে। বাংলার অসংখ্য শিক্ষিত বাঙালি যখন হাহাকার করে বাংলার বাইরে চলে যাচ্ছে, অসংখ্য বেকার যখন কান্নাকাটি করছেন, রাস্তায় বসে কান্নাকাটি করছেন, গান্ধী মূর্তি, মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে কান্নাকাটি করছেন, বিকাশ ভবনে সল্টলেকে প্রতিদিন পুলিশের মার খাচ্ছেন, সেই সময় দাঁড়িয়ে এই সুজিত বোসের মতো পাণ্ডারা তারা এইসব কীর্তি করে বেরিয়েছে। আমি পরিষ্কার একটা কথা বলি যে ইডি কবে গ্রেফতার করবে এটা বাংলার মানুষের প্রশ্ন। আমি এই প্রতিবেদনে সেটা পেশ করছি, কবে কত তারিখে গ্রেফতার করবে। আর দয়া করে এই রেড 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 করে প্রত্যাশার বেলুন ফোলাবেন না। আর ওই যে নতুন করে নথি খুঁজে পেয়েছি সেই জন্য আমাদের রেড করতে হচ্ছে। মানুষ কি মনে করছে? মানুষ মনে করছে সামনে নির্বাচন, সে নির্বাচন উপলক্ষে নতুন করে রেড করছেন, আবার এই ধামা রেড ধামা চাপা পড়ে যাবেন, দিদি গিয়ে ধরবেন কাউকে যে না না সুজিতকে ধরবেন না। আমি বলছি একজন মানুষ কিভাবে প্রভূত অর্থের সম্পত্তির মালিক হতে পারেন এক একজন তৃণমূল নেতাকে দেখলে বোঝা যায়। ছেড়ে দিন সুজিত বোসের কথা, মন্ত্রীর কথা, কি ছিলেন কি হয়েছেন ওই বাগুইহাটির লোকজন সবাই জানেন, আমার নতুন করে বলার অপেক্ষা রাখে না। এক একটা পাড়ার কাউন্সিলর ভাঙা সাইকেল চড়তেন, আশি লাখ নব্বই লাখ পঁচানব্বই লাখ টাকা দিয়ে এ কেনেন, রাজারহাটে ফ্ল্যাট কেনেন। কোথা থেকে আসে অর্থ, কিভাবে আসে অর্থ? করাপশান তো পুরসভাগুলোর মধ্যে মারাত্মক আছে। পুরসভা পঞ্চায়েতের মধ্যে এক একটা কাউন্সিলরের জীবনযাত্রা খেয়াল করবেন। আমার খুব পরিচিত একটি পুরসভা, পঁয়ত্রিশ জন সেখানে কাউন্সিলর, উনত্রিশ জন কাউন্সিলরের কোনো প্রফেশন নেই, অথচ তারা চার চাকা গাড়িতে অধিকাংশ ঘোরেন। বছরের শেষে মালয়েশিয়া, হংকং, থাইল্যান্ডের ট্যুরে যান। কোথা থেকে আসে টাকা? আসলে তাঁরা জানেন, তাঁদের সর্বোচ্চ নেতা ক্যামাক স্ট্রিটে যিনি বসে আছেন তিনি তিনি এই লাইফস্টাইলটা লিড করেন, ফলে আমিও লিড করতে পারি। আর এর পেছনে ওয়ান ওয়ান পার্টি ডিক্টেটরশিপটা চলছে, একদলীয় শাসন ব্যবস্থা পশ্চিমবঙ্গে চলছে, আর অন্যদিকে ইডিআই, ইডি, সিবিআই, এনআইএ এই ধ্যাসটা মোটা চলছে। সরি টু সে, আমি বলছি ইডির ওপর একটা বিশ্বাস মানুষের ছিল, সিবিআইয়ের ওপর বিশ্বাস ছিল, সেই বিশ্বাসটা তারা হাতে নাতে নষ্ট করছেন। আমি বলছি সুজিত বোসকে কবে গ্রেফতার করছেন ইডির কর্তারা বাংলার মানুষের কাছে জবাব দিক। এই ধরছি ধরবো ধরছি ধরবো ধরছি ধরবো করে মানুষ এর কাছে খিল্লির পাত্র হয়ে গেছে ইডি, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট খিল্লির পাত্র হয়েছে সিবিআই। ইডি কয়লা কেলেঙ্কারিতে ছজন না সাতজন পুলিশের আইপিএস অফিসারকে প্রবর্তন ভবনে ডেকেছেন, ছ ঘন্টা সাত ঘন্টা আট ঘন্টা ইন্টারোগেট করেছেন। কি হলো তার আমরা কেউ জানি? আপনারা জানেন চিটফান্ড কাণ্ডে রাজীব কুমারকে সিবিআই কীভাবে ধরার জন্য ঘুরেছিল? সেই রাজীব কুমার টুক করে গিয়ে সুপ্রিম কোর্টে একটা জামিন নিয়েছেন, সেই জামিনটা চ্যালেঞ্জ হয়ে শুনানির দিন সিবিআইয়ের আইনজীবী হাজির হননি কেন? বিনীত গোয়েল কলকাতার পুলিশ কমিশনার ছিল, অভয়া কাণ্ডে কী কাণ্ড করেছে, তার কাস্টোডিয়াল ইন্টারোগেশন, তার ফোনটা কেন সিবিআই নেয়নি? Indira Mukhopadhyay fake press conference করেছেন, তাকে তার কাস্টোডিয়াল ইন্টারোগেশন কেন হয়নি? অভিষেক গুপ্তা ঘুষ দেওয়ার জন্য অভয়ের বাবা বলেছেন ঘুষ দিতে গিয়ে ঘুষ দিয়ে মুখটা বন্ধ করতে গিয়েছেন, বিনীত গোয়েলরা বডি চৌপাট করে নিয়ে গিয়ে দাহ, জোর করে দাহ করে দিয়েছেন, কোনো সিবিআই তার ব্যাপারে ব্যবস্থা নিয়েছে? আজকে ইডি যখন সুজিত বোসের অফিসে রেড করছে, বাংলার মানুষ কিন্তু এই প্রশ্নটা করছে যে অনেক হয়েছে রেড, এবার গ্রেফতারটা করুন। বাংলার মানুষ বিচারটা চাইছে। আমি বলছি ভারতবর্ষের ভারত সরকার, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর দপ্তর, বাংলার মানুষের কাছে এই কথাটা দিন যে উইদিন অ্যানাদার ওয়ান টু মান্থসের পর মধ্যে আমরা যা যা করিনি সেই সব সবকটা কাজ করবো। That is the need of the hour. তাহলে সেটিং তত্ত্ব নিয়ে এক শ্রেণীর মানুষ চেঁচিয়ে যাবেন, বিরোধী ভোটটা কিছুটা ভাগ হয়ে যাবে, ultimately at the end of the day চোর ডাকাতগুলো লাভবান হবে। বাস্তব কথা বলছি, রাগ করবেন না। যারা ভারতীয় জনতা পার্টির সমর্থক বা কর্মী, তাদের যন্ত্রণা বুকে আছে, আমি জানি, সাধারণ মানুষের বুকে যন্ত্রণা আছে যে কেন অপরাধীরা জেলের মধ্যে যাবেন না। আর ওই বছরের শেষে একবার দুবার হঠাৎ আজকে চন্দ্রনাথ সিনহা রেড হচ্ছে, আজকে চন্দ্রনাথ সিনহা লোয়ার কোর্টে নয় জামিন পেয়ে গেছেন যেভাবেই হোক, সেটা চ্যালেঞ্জ হলো না কেন হায়ার কোর্টে? কেন সিবিআই সেটা চ্যালেঞ্জ করলো না? আজকে সুজিত বোসকে আজকে যদি মনে করেন অপরাধী তাহলে গ্রেফতার করুন না, যদি মনে করেন অপরাধী নয় তাহলে তাকে ছাড়পত্র দিন। কিন্তু এই ধ্যাসটামোটা বন্ধ করুন এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। বাংলার মানুষ ওয়ান পয়েন্ট প্রশ্ন তাদের মনে আছে, আমি সেই প্রশ্নটাই আজকে বাংলা মনে রাখলাম, কবে গ্রেফতার করবেন? অনেক হয়েছে চাকরি দুর্নীতি, শিক্ষা দুর্নীতি, পুরসভা দুর্নীতি, দমকল দুর্নীতি, সমস্ত আন্ডারটেকিংগুলোতে যেখানে সুজিত বোস পান্ডা হয়ে ঢুকে আছে, শুধু রিক্রুটমেন্ট জালিয়াতিটা কীভাবে হয়েছে একবার বাংলার মানুষ জানতে চাইছে। এবং তার জন্য যদি কাউকে অপরাধী মনে করেন, সাব্যস্ত মনে করেন, প্রাইমা ফেসি যদি মনে করেন যে এই মন্ত্রী অপরাধী, তাহলে জেলে পুরুন, আর না হলে ধ্যাসনামও বন্ধ করুন।